বউ আমার হেবি মেয়ে, বউ আমার হেবি মেয়ে, এক খাটেতে দেয় না শুতে, সারা রাতে মশারে কামড় বারান্দাতে, ঘর মোচা বাসন মাজা, সকাল হলে সবে কাজ করা, এ সমান এ সমান পাবে কজন মাগের ভেড়া বলছে লোকে। বউ আমার হেবি মেয়ে, হুম বউ আমার হেবি মেয়ে, এক খাটেতে দেয় না শুতে, সারা রাতে মশারে কামড় বারান্দাতে, ঘর মোচা বাসন মাজা, সকাল হলে সবে কাজ করা, এ সমান এ সমান পাবে কজন মাগের ভেড়া বলছে লোকে। বউ আমার হেবি মেয়ে, বউ আমার হেবি মেয়ে, বউ আমার হেবি মেয়ে। দাদা, আমি বিয়ে করেছি মাত্র বছর দেড়েক। বিয়ে করে তোমরা কে কত সুখী হয়েছো জানি না, তবে আশা করি আমার মতো এত সুখী তোমরা কেউ হতে পারো না। আমাদের বউ এত ভালো মেয়ে, মাইরিদা এত ভালোবাসা আমার, সে কখনো বলে তুই, কখনো বলে তুমি, কখনো বলে আপনি, একদম ভাই বোনের মতো চলাফেরা। এই তো সেদিন আমার শ্বশুরতলে একটা স্প্রিং খাট দিল, ভাবলাম ঝানলায় শুয়ে শুয়ে গার ব্যথা যায় না, খাটেতে একটু শান্তিতে ঘুমাবো। যেই খাটে উঠেছি, আমাদের বউ বলের মতো এমন শট মেরেছে, ঠিক রেখে বারান্দায় পড়েছে। কতবার চেষ্টা করেছি, কত আশা একবার ওপরে উঠবো, সারা রাত কেটে গেল, কোনো চান্স দিল না। ওরে ননু, তুই আমার যত অত্যাচার চালাস আর যত মশা কেমড়ে ডেঙ্গু ম্যালেরিয়া হোক, এ ছাড়নে পালা নয়, তোর মৃত্যুর আগের দিন পর্যন্ত আমি দেখে ছাড়বো।
এই তুই কি দেখবি, তুই কি দেখবি না কি রে?
দেখো আমি তোমাদের এটাই কি বললাম, সবে তুই তোকারি থেকে শুরু করেছি, এটা হচ্ছে প্রথম ডোজ।
এই তুই এই এক থেকে দেড় বছর আমার বিয়ে করেছিস, তোর কি আর দেখে দেখে কি আমার আর স্বাদ মেটে না?
দেখো ননু, সারা রাত মশা কামড়ে সব বছর ফুইলে আলু করে দিয়েছে, মাথা গরম করুনি।
এই তোর কিসের মাসা রে? তুই এই দিন রাত ঘরে বসে বসে গিলতেছিস আর মাথা গরম করিস না, মাথা গরম করিস, মাথা গরম করলে তুই করবিটা কি?
হ্যাঁ
বেশি কথা না বলে তুই কাজে যা।
কি হয়েছে? মানুষ নাই কাজ হবে, হ্যাঁ মানুষ বিয়ে করে বউটাকে বিদেশে পড়ে থাকার জন্যে।
এই তা মানুষ বিয়ে করে কিসের জন্যে? ঘরে কি বইয়ের মনে বসে থাকার জন্যে? বেশি কথা না বলে তুমি কাজে যাও।
দেখো ননু, কালকে যাবো, কাল
কি কালকে? এই কাল কাল করে তুই কত কাল পার করবি বলতো? এই কাল কাল করে যে আমার জীবনটা কালে খেলো।
কালে খেলো, কালে খেলো, আমি চলে গেলে তোর বিপদ আসতে পারে।
এই আমার বিপদ আসবে তা তোর কি রে? আমার বিপদ দিলে আমি বুঝে নেবো। তুই বেশি কথা না বলে এখান থেকে কাজে যা।
আমার সোনা কেন বোঝো না, তোমার তো হালকা বয়স, ফলকা রক্ত, আর এই ফলকা রক্ত দেখলে বিপদ গ্রাস করবে।
বেশি কথা না বলে আপনি কাজে যান।
কি ভাষা, কি সম্মান! তুই তুমি আপনি সব ঘেটে এক ধাতে চাটনি করে দেবে। আমার ননু বলি যে অন্তত একটা রাত থাকতে দে।
এই তুই কাজে যাবি?
আ বিপদ হলে তোর কে বাঁচায় দেবো রে?
এই আপনি কাজে যান,
ঠিক আছে আমি চলে যাচ্ছি, বিপদ এলে কে বাঁচায় দেবো?
আপনি কাজে যান বলছি। দেখেছো তো মানুষটা কিরকম মানুষ।
আমার ননু বলেছি একটা রাত থাকতে দে এই শীতের সময়, তোরে বিপদ এলে কে বাঁচায় দেবো রে?
ফের তুই এসেছিস, যান আপনি কাজে যান। কি বলবো, মানুষটা কোনো কাজে যাওয়ার কোনো ইচ্ছা নেই, যেন জোর করে ঠেলে ঠেলে কাজে পাঠানো হলো। তা মানুষটা কাজে চলে গেল, তা আমি কি করব? আমার তো সংসারে সব কাজকর্ম হয়ে গেছে, অনেকদিন মার বাড়িতে যাইনি, আমি একটু আমার মার বাড়ি থেকে ঘুরে আসি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরো ঝরো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি। পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, পাহাড়ি ঝর্ণা তুমি তো জানো না, ঝরো ঝরো আমিও ঝরি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি, আমিও ঝরে পড়ি।
আমার কপাল পুড়েছে নিজের ভুলের দোষে, ঘুমোতে দেয় না রাত দুপুরে বুড়ি শুধু খোঁচা মারছে। আমার কপাল পুড়েছে নিজের ভুলের দোষে, ঘুমোতে দেয় না রাত দুপুরে বুড়ি শুধু খোঁচা মারছে। সংসার আমার আগুন ধরে দিল, আমার একদম থাকতে দিচ্ছে না। আমি কত সহ্য করব? কথা বললে মা ধরাবে। কেন আমরা তিনজন লোকের সংসার, সংসার যদি অশান্তি হয় সে সংসার কোনোদিন ভালো হবে? হাঁড়ি কলসি থাইলি ঠোকাঠুকি হয় না, তা বলে ভাতের ডিশে আমার ঠুকে দিল। আমি আর সহ্য করতে পারছি না। না না, মানুষ কি ভুল করে না? আমার দুটো মেয়ে, বড় মেয়েটা বের দেখে বিয়ে দিয়েছি, টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স জমি জায়গা সবই ছিল, ভাগ্যের দোষে সব ভিখারি হয়ে গেছে। বাবার কাছে এসে বলে না, মেয়ে ছেলে আবদার করে না, বাবা কাপড় দাও, চাল দাও, ডাল দাও। এদিকে বুড়ি এসে আমার খোঁচা মারছে।
খোঁজা মানে তুলে রাখবে, তোমার কি পুজো করবে? হ্যাঁ, তুমি যা সর্বনাশ করেছো এরকম সর্বনাশ কোনো মেয়ের বাবা করে না।
হ্যাঁ, মেয়ের বাবা করে না।
এই চুপ থাকবে। এই তুমি কি বলেছিলে?
হ্যাঁ।
কি বলেছিলে? তুমি তো বলেছিলে রোডের করে জামাইয়ের পাঁচ বিঘা জমি আছে ছিল, তারপর বলেছিলে দুটো দুটো মুদিখানার দোকান আছে ছিল, এখন কোথায় গেল?
ছিল ছিল তো ফুরুত।
ও শুনি সাতটা গোলা, গিয়ে দেখি বাউলা তোলা।
হ্যাঁ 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 হ্যাঁ
তুমি বড় মেয়েটা বিয়ে দিয়ে যা ক্ষতি করেছো, তোমার আমি কোনো কথা শুনবো না।
হ্যাঁ,
আমি ছোট মেয়েটাকে আমি এবার শুনে বিয়ে দেবো। তুমি অনেক করেছো, এবার আমি কি করি তুমি শুধু দেখবে।
আমার পরিচয় বালেশ্বর রায়, আমি কলকাতা স্টেডিয়ামে বাড়ি। চিড়িয়াখানার পাশে চার পাঁচটা শোরুম আছে, সব কটা টাটা সুমো গাড়ি। এছাড়া এয়ারপোর্টে বারোখানা প্লেন আছে, আরো আছে জলপথে কটা জাহাজকে খোঁজ রাখে, তবু তো হাওড়ার কথা এখনো আছে চাপা। পাঁচশো টাকা আছে, সব কটা ষোলো টাকা। সব কিছু দান করে চলে যাবো দেশ ছেড়ে, একা সামলাবো কত ধাক্কা। চাঁদে আছে জায়গা কেনা, এখানে থাকবো না, চাঁদে গিয়ে করবো ব্যবসা। আমি সূর্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করব ব্যবসা। আমি সূর্য বংশের বাচ্চা, চাঁদে গিয়ে করব ব্যবসা, চাঁদে গিয়ে করব ব্যবসা, চাঁদে গিয়ে করব। হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে? চুংচাং ভাই? হ্যাঁ বলো ভাই বলো। হ্যাঁ আরে বাবা, এয়ারপোর্ট দমদম থেকে প্লেনটা ছাড়া হয়েছিল, ওটা যাচ্ছিল দুবাইতে। কি হয়েছে? মাঝপথে ধোঁয়া কেটে বাস্ট হয়ে পুকুরে পড়েছে। ও মাই, কেরোসিন, এই কেরোসিন হয়েছে কাল। আমি তবু পঞ্চাশ বার বলেছি, ওরে এই এরোপ্লেনটা পিছন থেকে ধোঁয়া কাটছে, এটা ছাড়ি না ছাড়ি না, তাও আবার ছাড়লো কেরোসিন দিয়ে। আমার কয়েক কোটি টাকা ঢুকিয়ে দিল। আমার কত শখের প্লেন, এই প্লেনটা চড়ে আমি দুবেলা বাজার হাট করতে যেতাম। ও বাবা রে,
ও মেঘ না চাইতে জল।
তুমি তো দমকল।
চুপ করে থাকবে। হ্যাঁ, দমকল দমকল, চুপ করে থাক। আমি নিজে শুনছি, তুমিও শুনে না।
জল পড়ায় কাজ হয়েছে। হ্যাঁ হ্যালো, হ্যাঁ হ্যালো, হ্যাঁ কে? হ্যাঁ কে? ভন্ডুলে ভাই? হ্যাঁ বলো বলো, হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ ওই তো হাওড়া থেকে ছাড়া হয়েছিল ষোলো চাকা ট্রাক, ওরে ওতে পাঁচশো বস্তা দুধের সব চালছিল, ওটা যাচ্ছিল মেদিনীপুরে। কি হয়েছে? মাঝপথে পাল্টি হয়ে গেছে। ও বাবা রে, আমার কি ক্ষতি, কি ক্ষতি, কি ক্ষতি বাবা রে।
বাবা কোনো চিন্তা করতে হবে না, কোনো টেনশন করতে হবে না,
বাবু এই ক্ষতি হয়ে গেছে, কোনো চিন্তা নয়, কোনো টেনশন নয়।
আমি তো আছি।
তুমি আছো মানে তুমি কি দেবে, আর তোমার কি আছে, কি সহযোগিতা করবে?
ও চাল আমি তোমায় দেব।
বাবা প্রতিনিয়ত আমার চুলদাড়ি ফেলতে এক দেড় হাজার টাকা খরচ হয়, উনি তুমি আমার কি সহযোগিতা করবে?
ও বাবা, আমি তো বলছি চাল দেবো। আমি কি বলছি শোনো, পঞ্চাশ বস্তা দুধের সব ধান আমি নিজে চাল করেছি, ওই চালটা তোমার আমি দেব।
আচ্ছা আচ্ছা, ও বুড়ো, বুড়ো বাবু তুমি যতগুলোও না, বুড়ির যা জল পড়া মেরেছি ও বুক ঘষে ঘষে ছুটে আসে।
চাল কি তোর বাপ ঠাকুর দা এখানে চাল দিয়ে গেছে?
হ্যাঁ
হ্যাঁ, চাল কি দিয়ে গেছে তোর মা মাসি?
চোখে কিল মারবো, চোখে কিল মারবো, চুপ করে থাক বলছি। হ্যাঁ চাল দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যালো, এই শালা কে হয়? কি কে কে? না রে ভাই, মাথা ঠিক নেই, মাথা ঠিক নেই। হ্যাঁ গজানন ভাই, হ্যাঁ বলো বলো বলো, হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ বারুইপুরের পাশে, হ্যাঁ টাটা সুমোর শোরুম। কি হয়েছে? টাটা সুমোর শোরুম আগুন লেগে পুরো পুড়ে ছারকার। ও বাবা রে, ও বাবা, সবে আমি পাঁচ লাখ টাকা দিয়ে ওই টাটা শোরুমটা তৈরি করেছি বাবা, সেই ক্ষতি আমার হয়ে গেল। কি ক্ষতি! না না, এইসব সিকিউরিটি গার্ডেরা কোথায় যায়? মাস গেলে বেতন গুনে নিয়ে চলে যায়, এরা কোথায় যায়? আমার কি ক্ষতি, কি ক্ষতি?
বাবা কোনো চিন্তা করতে হবে না। আচ্ছা ক্ষতি হয়, ক্ষতির ওপরে ক্ষতি,
বলুনি, মাথা খুব বনবন করে ঘুরতেছে।
তোমার কোনো চিন্তা করতে হবে না, তোমার কোনো ভাবনা করতে হবে না, আমি টাকাটা দেব।
হ্যাঁ আচ্ছা,
টাকা কি তোর বাপ ঠাকুর দা এখানে আমার কাছে গোস্ত করে থুয়ে গেছে?
সেই বাবা তুলছো, সেই বাবা তুলছো, কথা বলবে কথা বলবে বলছি, টাকাটা নিয়ে এসে বলছি,
টাকা আমার বাড়ির ভিতরে যাব কেন? লাখ লাখ টাকা আমি পকেটে করে নিয়ে ঘুরি।
তাড়াতাড়ি বার করো।
হেভি জায়গা হাত মেরেছি।
হাতে দিতে পারো না? হ্যাঁ টাকাটা আর কি পাচ্ছ? হ্যাঁ তুমি সত্যি বাবা পুরোপুরি পাঁচ লাখ টাকা আছে, পুরোপুরি পাঁচ লাখ টাকা আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আমি বুঝতে পারছি না তোর টাকাটা আমাকে তোমরা দিচ্ছ কেন?
আমার জ্বালা আমি দিচ্ছি।
মানে আমার থেকে বেশি টাকা।
এই হুতুম পেঁচা, এই হুতুম পেঁচা আমার যা সর্বনাশ করেছে, আমি আর সর্বনাশ করতে চাই না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা,
বড় মেয়েটা যা বিয়ে দিয়ে যা সর্বনাশ করছি, আর তোমার এই এত কিছু আছে আমি নিজে কানে শুনেছি, ও হুতুম পেঁচাও শুনেছে।
হ্যাঁ আছে তো, হ্যাঁ
আমার ছোট মেয়েটাকে তোমার বিয়ে করতে হবে।
না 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 না, এই যা ক্ষতি হয়েছে এই ক্ষতি সামলাবো না ওদিকে চাঁদে জায়গা কেনা আছে, ঘর দরের কাজ হচ্ছে, পঞ্চাশ বিঘের ওপর পুঁইশাক বাগান আছে, সেদিকে সামলাবো না এই বিয়ে সামলাবো?
তোমার চাঁদে কতটা জায়গা আছে?
একশো বিঘে সম্পত্তি, সেখানে পঞ্চাশ বিঘের ওপর ঘর দরের কাজ চলছে আর পঞ্চাশ বিঘের ওপর পুঁই শাক বাগান দেওয়া আছে।
সেখানে কি চাষ করেছে আর কাজ করে কারা?
কেন লেবার?
হ্যাঁ, তুমি তো অন্তর্যামী দেবী,
হ্যাঁ করবে হ্যাঁ তবে কে করে?
না না, ওসব লেবার টেবার প্রয়োজন মনে করি না। ও শালাদের আজকের বলে আসবো কালকে যাবে না, ও সমস্ত কিছু সব আমি নিজেই সামলাই।
সত্যি যেমন কর্মী তেমন ব্যবসাদার, এ সুযোগ আমি আর ছাড়বো না বাবা।
হ্যাঁ
এক্ষুনি এই মুহূর্তে তাড়াতাড়ি তৈরি হয়ে নাও।
সেই যখন তোমরা এত পেড়াপেড়ি করতে হয় হোক, তবে টোপর কোথা পাবে?
হ্যাঁ তোমার আছে, সব কিছু আছে,
টোপর আছে?
আমার তো পর নেই দেয়গা।
চুপ করে থাকবে, তুমি কোনো কথা বলবে না।
আমি কি বলি শোনো, তাহলে আমার হাতে একদম সময় নেই, এক মিনিটও সময় নেই।
হ্যাঁ আমাদের সময় নেই না।
মেয়ে রেডি করে নিয়ে এসো, আমি পুরো রেডি।
হ্যাঁ তোমার আছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি, আমি এক্ষুনি মেয়েকে তৈরি করতে বলছি, এক্ষুনি।
আর মরবে।
চুপ করে থাক বলছি, কোনো কথা বলবে না বলছি।
ও বাবা, আমি বিয়ে বাড়ি এসেছি। ও বাবা, কত লাইট।
কত লোকজন! ও বাবা, ভালো ভালো খাবারের গন্ধ বেরোচ্ছে। এখান থেকে আমি ভালো মন্দ খাবার খেয়ে তবে যাবো।
ও বাবা, এ ফিউজ কাটা মাল কোথায় থেকে এলো বলো দিন?
এই তোর আমি আর নদিন পর খুঁজে, তুই এখানে বরের টোবর পরে তুই বিয়ে করতে এসেছিস?
ও ভগবান, এ তো আমার বেতার সেন্টার উঠে এসে গো।
এই বুড়ি, তুই আর বিয়ে দিচ্ছিস?
হ্যাঁ কেন?
এই আর বিয়ে দিইনি রে, এই ওইটা তো আমার স্বামী। এই বুড়ো, তোর ভয় লাগতেছে?
ও না,
এই ভয় পাইনি রে। এই বুড়ো, তুই ওর বিয়ে দিচ্ছিস?
হ্যাঁ না, হ্যাঁ
এই ওর বিয়ে দিইনি রে, ও তো চিটিংবাজ, বেঈমান, ওইটা তো আমার ভাতার।
এই বুড়ি, শুভ কাজটা বন্ধ করে দিচ্ছে, তুই দেখতে পাচ্ছি না?
হ্যাঁ
হ্যাঁ, বিয়ে হতে না হতে কোথায় থেকে ঢুকলো এক গেজাড়ি।
আহ, গেজাড়ি গেজাড়ি গেজাড়ি। আচ্ছা মামুনি, আমি কি বলি শোনো, ভিখারি মাউন্তররা কিসের জন্য বাড়িতে আসে? দুটো খাওয়ার জন্য, দুটো খাইয়ে বিদায় করে দাও।
এই পাগলি, তুই কোথা থেকে এসেছিস? হ্যাঁ শুভ কাজে বাড়িতে এসেছিস কেন? এখন রান্না বান্না কিছু হয়নি, যা বলছি যা।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছলা কচি বাঁশ, এবারে যাবে বুঝি আছলা কচি বাঁশ।
কিভাবে বাঁশটা যায় আমি দেখে নেব।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, এবারে যাবে বুঝি আছলা কচি বাঁশ, এবারে যাবে বুঝি আছলা কচি বাঁশ, এবারে যাবে বুঝি আছলা কচি।
উফ মামনি, বাবু এটা বলছে মানে আমাকে অপমান করা হচ্ছে না? না না, আমি তো তোমাদের হবু জামাই নাকি? উনি কচি বাঁশ বা নেবে কেন? আমার কুড়ি বিঘের ওপর গোটা একটা বাঁশ ঝাড় বসানো আছে, যে কটা পাকা বাঁশ লাগে আমি দেবো।
ঘরের বউ থাকতে পরের মেয়ের করলি ক্ষতি।
ভিক্ষে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
কি এখানে আমি ভিক্ষা নিতে এসেছি?
ও ভিখারি, তা ভিক্ষে নিবি নাকি আমাদের বিয়ের আশীর্বাদ করবি?
চাঁদে কলঙ্ক আছে ছেলের গায়ে নেই খাদ।
বিনা মেঘে মাথাতে এবারে পড়বে বাস,
মরণ মরণ তো তা মরণ হয় না। হ্যাঁ এত লোকের মরণ হচ্ছে, তোর মরণ হয় না। তোর যদি এত মরণের ভয়, তোর মাথাতে আমি বাজবরের গাছ বসে দেবো।
ঘরের বউ থাকতে পরের মেয়ের করলি ক্ষতি।
ভিক্ষে নিয়ে জানা চলে বিয়েটা হবে মাটি।
চাঁদে কলঙ্ক আছে ছেলের গায়ে নেই খাদ।
বিনা মেঘে মাথাতে এবারে পড়বে।
আমার সুখের ঘর করলি অন্ধকার, আমার সুখের ঘর করলি অন্ধকার।
পায়ে পড়ি ও ধরো মা করিস না এই সর্বনাশ, পায়ে পড়ি ও ধরো মা করিস না এই সর্বনাশ।
বুড়ি তোর বলেছি,
তুমি চুপ করে থাকবে। আচ্ছা বাবা তুমি বলো, তুমি সত্যি করে বলবে এই পাগলিটা তখন থেকে আমার স্বামী আমার স্বামী বলে কেন দাবি করছে?
উফ মামনি, তোমরা কি আমার দিয়ে বিশ্বাস করছো না, না আমার দিয়ে ভরসা করছো না? হ্যাঁ, আমি কোন বংশের সন্তান?
কোন মানুষ সন্তান?
সূর্য বংশের সন্তান।
সূর্যবংশী সন্তান।
হ্যাঁ, এই এবারে এই চাঁদে চন্দ্রযান থ্রি কে নিয়ে গেছিল?
কে নিয়ে গেছিল?
এই অধম।
হ্যাঁ তুমি নিয়ে গেছিলে?
হ্যাঁ, না না, আমার কি নেই? হ্যাঁ, কি নেই? এটা এই ভিখিরি কোথা থেকে কি এসে বললো, তার কথা কি বিয়েটা বন্ধ থাকবে?
রতনে রতন আমার চাঁদে গিয়ে করবে বাস।
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
বাবুর মাথায় বুদ্ধি আছে, যুক্তি বুদ্ধি আছে, কারণ সেই চাঁদে কবে জায়গা কিনে ফেলে রেখে এসেছি, সেখানে ঘাস হলে হতে পারে।
নুনান্তে পান্তা পোড়াই কাক বসে ঘরের চালে,
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে,
চাপ শালা হাম বড় কোথাকার। এ বুড়ি, তোর মনে হয় এ শালার প্লেন আছে?
হ্যাঁ সেই তো চিন্তা করছি।
আর তুই কোনোদিন শুনেছিস প্লেন ধোমা কেটে পুকুরে পড়তে?
হ্যাঁ হুম,
এ শালা পাক্কা চিটিং বাজ।
রত্নের রতন আমার চাঁদে গিয়ে করবে বাস,
সেখানে গিয়ে দেখবি জঙ্গল হয়ে আছে ঘাস।
নুনান্তে পান্তা পোড়াই কাক বসে ঘরের চালে।
এরোপ্লেন ধোঁয়া কেটে পড়লো পুকুর জলে।
সুভাষের রচনা মিলনের কল্পনা, সুভাষের রচনা মিলনের কল্পনা, না দেখে শুনে আমি গলায় নিলাম ফাঁস, না দেখে শুনে আমি গলায় নিলাম ফাঁস।
বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ, বুড়ি তোর বলেছি ভেবে চিনতে করিস কাজ। এবারে যাবে আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস, এবারে যাবে বুঝি আছলা কচি বাস। শিক্ষা হওয়া দরকার ছিল তোর।
কেন?
আমি দেখে এতটা গেছে, আর তুই শুনে দিবি বলেছিলিস, তুই এতটা ঢুকতো।
হ্যাঁ হ্যাঁ, আর আমি দেখতেছি কিভাবে ঢোকে, আমি দেখতেছি। বাবা এই শোনো, এই শোনো, এইদিকে শো, এইদিকে শো, তোমাকে বলছি এইদিকে শো।
আমার আমার আমি
হ্যাঁ তোমার বলছি এইদিকে শো। সত্যি করে বলো বাবা, তুমি এই পাগলিকে চেনো?
কি ব্যাপার? হ্যাঁ হ্যাঁ আমি চিনি, এ হলো আমার অগ্নিসাক্ষী করে বিয়ে করা স্ত্রী।
লম্পট বেঈমান জানোয়ার, আমার ছোট মেয়েটাকে জীবনটা শেষ করতে চেয়েছিলি, তোর জুতোর বাড়ি মেরে মুখটা আমি ভেঙে দেব।
হ্যাঁ বাবু, আমি লম্পট, আমি জানোয়ার, আমি চিটিংবাজ। কেন জানো বাবু? শুধু আমার স্ত্রীর জন্যে। ও আমাদের বিয়ের এক বছর পর থেকে ও কখন কি বলে ওর মাথা ঠিক থাকে না। ওকে নিয়ে যাই বড় নার্সিংহোমে। নার্সিংহোমে ডাক্তারবাবু দেখে বলল, খোকা তোমার স্ত্রী ব্রেন ক্যান্সারে আক্রান্ত। আমি বললাম, ডাক্তারবাবু আমার স্ত্রী কি কখনো ভালো হবে না? বলো না ডাক্তারবাবু, বলো না, আমার স্ত্রী কি কখনো ভালো হবে না? আমার স্ত্রী কি আর বাঁচবে না? বলো না ডাক্তারবাবু, বলো না। ডাক্তারবাবু একটাই কথা বললো, এখনই ক্যাশ কাউন্টারে পাঁচ লাখ টাকা জমা করতে হবে। বলুন না বাবু, আমি আমি তো দৈনন্দিন খেটে খাওয়া মানুষ, আমি কেমন করে পাঁচ লাখ টাকা জোগাড় করবো বলো না বাবু, বলো না। তাই পাঁচ লাখ টাকা জোগাড় করতে না পেরে এই চিটিং বাজির পথে নামতে বাধ্য হয়েছি। আপনি আমাকে মারুন, মারতে মারতে মেরে ফেলুন, আমি যে ওকে বড় ভালোবাসি বাবু, ওকে যে বড়।
তুমি শুনলে তো? তুমি শুনলে? আচ্ছা বলো তো, আজকাল ছেলেমেয়েরা স্কুল কলেজে গিয়ে যেভাবে প্রেম করছে, ভালোবাসাবাসি করছে, আজ ধরছে কাল ছাড়ছে। ও তো পারত ওর নিজের স্ত্রীকে ছেড়ে দিয়ে অন্য একজনকে হাত ধরতে, তা না করে নিজের স্ত্রীকে বাঁচাবো বলে নিজের আত্মসম্মান সবকিছু বিলিয়ে দিয়ে ও আজ এই পথে আসতে বাধ্য হয়েছে গো। ওগো তুমি পারো না।
ওরে খোকা, আমার দুটো চোখ টাকা পয়সায় আমার অন্ধ করে দিয়েছে রে বাবা।
বাবু
আমি জানি না তোর এত বড় বিপদ আমি কোনোদিন বুঝতে পারিনি রে বাবা। আমার তো পুত্র সন্তান নেই, তাই পুত্র সন্তানের মর্ম আমি কোনোদিন বুঝতে পারিনি রে বাবা।
বাবু
আজ থেকে তুই আমার সন্তান হয়ে থাকবি রে বাবা। আমার তো দুটো মেয়ে, আজ থেকে জানবো ওটাই আমার মেয়ে।
বাবা, টাকা পয়সা আর কিছু ফিরে দিতে হবে না, আমি বলছি টাকা ফিরিয়ে দিতে হবে না, ওকে ভালো ডাক্তার দেখে সুচিকিৎসা করে তুমি বাড়ি ফিরে আনবে, বাড়ি ফিরে আনবে, বাড়ি ফিরে।
ওগো,
সুজাতা,
কই তুমি তো আমাকে বলনি
সুজাতা,
যে আমি ব্লাড ক্যান্সারে আক্রান্ত।
সুজাতা,
কেন গো? পারতাম আমার কষ্টটা দুজনের মধ্যে ভাগ করে নিতে।
সুজাতা,
আজকে আমার জন্য তুমি চিটিংবাজি করছো, লোকে তোমাকে জোচ্চোর বলছি, চিটিংবাজ বলছি, বেঈমান বলছে, শুধু কার জন্য?
সুজাতা, সুজাতা,
আমার জন্য। তুমি তো জানতে আমি আর কখনো বাঁচবো না। যেখানে মানুষ চলে গেলে না আর কখনো ফিরে আসে না, আমি সেখানে চলে যাবো, তোমার কাছে আর কোনোদিন ফিরে আসবো না।
না সুজাতা,
আমি আর তোমার কাছে কখনো ফিরে আসবো না, আমি আর তোমার কাছে কখনো ফিরে আসবো না।
তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। তোমার আছি তোমার রব জনম জনম ধরে, হাসি হয়ে কান্না হয়ে তোমারই অন্তরে। বাঁধন ছিঁড়ে হারিয়ে না যায়, বাঁধন ছিঁড়ে হারিয়ে না যায়, দু হাত আমায় ধরো ধরো ধরো।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো।
ভালোবাসা জীবন থেকে অনেক বড়, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো, ভালোবেসে আমার জীবন ধন্য করো।